আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আছি।
আলহামদুলিল্লাহ। আমার নানার এলাকার লোক আপনি, হ্যাঁ? শিমুলজুড়িতে বাড়ি, তাই নয়? তো ওই লাল গুটি স্বর্ণা নিলেন 4 কেজি, হ্যাঁ? 8 কেজি, হ্যাঁ, 4 প্যাকেট 8 কেজি। তো ধান লাগাবেন এবং আমার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে যাবেন, আপনার ওখানে বিএস যাবে, কৃষিবিদ, ধানটা মানে পর্যালোচনা করব, হ্যাঁ?
আচ্ছা।
মাঝে মধ্যে আমরা যাব আপনার এলাকায়, গেলে আপনি ওই জমিটা দেখে দেবেন, আমরা কখন সার দিতে হবে, কখন ওষুধ দিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, সেটা আমি আপনার জানিয়ে দেব।
আচ্ছা।
হ্যাঁ, এবং কৃষিবিদের মাধ্যমে কৃষিবিদ যাবে। তো আমি বিভিন্ন কোম্পানির কৃষিবিদ নিয়ে আপনাকে যাব, যেমন করবেল আছে, এভিক, এসকিউ আছে, পাটেক্স আছে, তারপরে তোমার গ্রিন বাংলা আছে। এই সমস্ত কোম্পানির, বিভিন্ন কোম্পানির ফসল অ্যাগ্রো আছে। এই কোম্পানিগুলোর সমন্বয়ে কিন্তু আপনার পারিপার্শ্বিক যে সমস্যা চাষের, ধানের ক্ষেতের যাতে ভালো হয়, উচ্চ ফলনশীল হয়, সেই ব্যবস্থাটা করে দেব। হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। শিমুলজুড়িবাসীকে ধন্যবাদ এবং এলাকায় সবাইকে বলবেন যে সাইদার রহমান কৃষি সেবা, এটা কোন জায়গা? নাগেরহাট। এটা দোকানের নাম কি?
এটা ধানের বীজ।
হ্যাঁ, ধানের বীজ সাইদার রহমান কৃষি সেবা।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।